ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। তো ভাই দেবের আপকামিং মুভি খাদানের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো ভাই এটা খুবই একটা শকিং অ্যানাউন্সমেন্ট ছিল, ঠিক আছে, I think আমার জন্য আর I think Dev Dev ফ্যান্সের জন্য। তো I think Dev ফ্যান্সরা নিউ ইয়ারের নিউ ইয়ারের একটা ট্রিট পেয়ে গেছে দেবের তরফ থেকে। আর ভাই এটা খুবই খুবই একটা আনএক্সপেক্টেড কিন্তু নিউজ ছিল, বা একটা মানে এরকম একটা মুভি দেব এই বছরে তার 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 ফ্যান্সদেরকে গিফট করবে, মানে এটা একটা জাস্ট কেউ ভাবতে পারেনি। মানে এতদিন তো ভাই ফ্যামিলি ড্রামা ওরিয়েন্টেড মুভিজ করলো, মানে অনেক দিনই করলো, তো after six years maybe after six years Dev এই ধরনের একটা অ্যাকশন মুভি করতে চলেছে, যার নাম ভাই Khadaan। আর ভাই মুভিতে যে হিরোইন হচ্ছে সে হচ্ছে ভাই ইধিকা পাল। যেমন কি তোমরা সকলেই জানো যে ভাই তার যে ফার্স্ট মুভিটা ছিল সেটা ছিল শাকিব খানের সাথে প্রিয়তমা, যেটা ভাই একটা হিউজ হিট গেছিল বাংলাদেশে। তো সেখানে তার অভিনয় বা তার বিউটি অ্যান্ড অল সব কিছুই ভাই খুবই খুবই অ্যাপ্রিসিয়েশন পেয়েছিল। তো সেখান থেকে তারও খুব ইচ্ছা ছিল, তাকে যখন একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল যে ভাই তুমি দেবের সাথে মুভি করতে চাইছো নাকি জিতের সাথে, কাকে আগে রাখবে, তো ইধিকা পাল সেখানে দেবকে মেনশন করেছিল যে ভাই আমি দেবকে এগিয়ে রাখবো। তো ভাই এখানে তো ভাই তার তার স্বপ্ন পুরো হয়ে গেল। তো খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার, দেখা যাক কেমন মুভিটা হয়। বাট এইখানে যে এই যে অ্যানাউন্সমেন্ট যে মোশন পোস্টারটা ছিল সেখানে ভাই দেব একটা আঞ্চলিক অ্যাকসেন্টে কথা বলছিল, ঠিক আছে, একটা আঞ্চলিক অ্যাকসেন্টে। এবার এটা কোন অঞ্চলের accent I don't know particularly, but এটা একটা আঞ্চলিক অ্যাকসেন্ট, পার্টিকুলার একটা আঞ্চলিক অ্যাকসেন্ট, তো যেটা বেশ দেবের দেবের ভয়েসে বেশ দারুণ লাগছিল। অ্যান্ড I think Dev অনেক দিন পর এই ধরনের একটা কমার্শিয়াল মাস কমার্শিয়াল মুভি করতে চলেছে, একটা অ্যাকশন ওরিয়েন্টেড মুভি, যেখানে দেবের স্টোরিটাও I think different গোছের হবে, একটা র স্টোরি হবে I think. হ্যাঁ, সেই মুভিটাতে একটা র ক্যারেক্টারও প্লে করতে চলে তো চলেছে। তো এটা একটা সুরিন্দর ফিল্মসের আন্ডার ফিল্মটা এ হবে আর কি, প্রডিউস করা হচ্ছে। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং মুভি হতে চলেছে। আর দেব যখন এতদিন পর একটা মুভি আনছে অ্যাকশান ওরিয়েন্টেড, তো সেখানে সে স্টোরিটার ওপরে I hope যে ভাই খুবই খুবই ফোকাস করেছে। আর এই স্টোরিটাকে সে অ্যাবেই সিলেক্ট করে নেয়নি, অনেক অনেকবার ভাবনা চিন্তা করার পরেই ভাই সে হয়তো অ্যাকসেপ্ট করেছে স্টোরিটাকে, বা এতদিন পর সে এই ধরনের মুভিতে সেই জন্যেই ব্যাক করতে চলেছে। I think তার হয়তো স্টোরিটা খুব পছন্দ হয়েছে, বা এর মধ্যে যে লেভেলের অ্যাকশন আছে, বা সেই যে ক্যারেক্টারটা যেটা দেব প্লে করছে, খুবই একটা র ক্যারেক্টার হতে চলেছে। তো সেই ক্যারেক্টারটা হয়তো দেবের খুবই পছন্দ হয়েছে, খুবই হয়তো ইউনিক লেগেছে, সেই কারণে হয়তো সে কাম ব্যাক করতে চাইছে আবার এই ধরনের একটা মুভির সাথে। তো এটা তার অডিয়েন্সদের জন্য, তার ফ্যান্সদের জন্য একটা খুবই গুড নিউজ। তো I think এটা এই বছরেতেই রিলিজ হবে। তো যেমন কি সে লিখেছে দিস ইয়ার, তো মেবি হয়তো শুটিং যদি কমপ্লিট হয়ে যায় তো এই বছরেই হয়তো রিলিজ হয়ে যাবে। এবার দেখা যাক কতদিন কি লাগে কি অ্যান্ড অল। তো দেবের এই বছরে আরও কিছু মুভিস আসবে, তার সাথে এই মুভিটাও একটা অ্যাডেড অ্যাডেড কী বলবো মানে অ্যাডেড গিফট বলতে পারো তাদের ফ্যান্সদের জন্যে, কিছু নতুনত্ব। বা দেবকে আমরা যেভাবে দেখে এসেছি, দেবের কিছু অ্যাকশন মুভিস খুবই ভালো লাগে বা তার ফ্যান্সদের খুব ভালো লাগে, বা সেগুলো খুব হিউজ লেভেলে বিজনেসও করেছে বাংলায়। তো এই মুভিটাও I hope যে ভাই খুব ভালো একটা অ্যাকশন মুভি হিসাবে স্ট্যাবলিশ করবে। তো দেখা যাক কী হয় কি না। তো বাট ভাই এটা খুবই একটা এক্সাইটমেন্ট একটা নিউজ ছিল, বা যখন আমি মোশন পোস্টারটা দেখলাম ফার্স্ট, ভাই আমি জাস্ট ভাবতে পারিনি যে ভাই এই ধরনের একটা মুভি আসতে চলেছে দেবের। বা কেউ অনেক অনেকে তো ভাই হোপই ছেড়ে দিয়েছিল যে ভাই দেব আবার কোনো দিনও এই ধরনের মাস লেভেলের মুভি করবে বলে। বাট ভাই এটা একটা ট্রিট টু ওয়াচ ছিল এই মোশন পোস্টারটা, আমার বেশ ভালো লেগেছে। হ্যাঁ, অ্যানিমেশন।